গত শনিবার দিন রোগী কল্যাণ সমিতির একটা মিটিং হয়েছিল, সেখানে হাসপাতালের বেশ কিছু পরিষেবা নিয়ে আপনি ক্ষোভ প্রকাশ করেছেন। একজন মন্ত্রী হয়ে কেন এই ধরনের ক্ষোভ প্রকাশ করছেন, কেন, কি মনে করছেন?
না, আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আমি দিনহাটার বিধায়ক, আমি সরকারের সাথে যুক্ত আছি। আমাদের সরকার কি চায় না চায় সেটা আমার জানা আছে। তো সেইগুলো মনে করে দিয়েছি যারা সুপার সহ অন্যান্য ডাক্তারবাবুরা ছিলেন বা হাসপাতালের সাথে যারা যুক্ত তাদের বলে দিয়েছি। কারণ রেফার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি হাস ইয়ে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীও বটে, তিনি তো বারবার বলেন যে রেফার বন্ধ করতে হবে। রেফার যদি করতে হয় তাহলে হায়ার জায়গায় করতে হবে এবং যাতে আরও ভালো চিকিৎসা হয়। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে দিনহাটা হাসপাতালের পেশেন্ট চলে যায় নার্সিংহোমে। আমি এটা বিশ্বাস করি যে দিনহাটা যে কটা নার্সিংহোম আছে তার ইনফ্রাস্ট্রাকচার কোনো সময় দিনহাটা হাসপাতালের চাইতে ভালো নয়। তাহলে দিনহাটা হাসপাতালে চিকিৎসা হয় না, সেটা দিনহাটায় কোনো নার্সিংহোমে হয় কি করে? সেই নিয়ে আমার ক্ষোভ আগের থেকেই রয়েছে, এখনও আমি সেদিন প্রকাশ করেছি। এবং আমি চাই যে দিনহাটা হাসপাতাল, সেখানে যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ চিকিৎসা পরিষেবা যথাযথভাবে পায়, সে ব্যাপারে সুপার সহ যারা ওখানে আছেন তারা যেন আরও সচেতন হন, সেটাই।
দাদা,
ব্লাড ব্যাংক নিয়ে একটা অভিযোগ রয়েছে যে
হ্যাঁ হ্যাঁ
ব্লাড ব্যাংক নিয়ে
ব্লাড ব্যাংক নিয়ে একটা অভিযোগ,
সব জায়গাতেই অভিযোগ আছে, অপারেশনের ক্ষেত্রে অভিযোগ আছে, ডেলিভারি কেসের ক্ষেত্রে অভিযোগ আছে, এবং ব্লাড ব্যাংক নিয়ে অভিযোগ আছে, সেগুলো নিয়েই আলোচনা হয়েছে।
অপারেশন ডেলিভারির ক্ষেত্রে কি, মানে ডেলিভারিটা তো একটা খুব মানে মুমূর্ষু জিনিস একটা।
আরে ডেলিভারি তো হতে পারে হাসপাতালে, কি নর্মাল না হয়ে সিজারও হতে পারে, কিন্তু সেটা দিনহাটা হাসপাতালেই হতে পারে।
নার্সিং।
আমি যদি এখন কানে কানে পেশেন্টকে বলি খুব, বা পেশেন্ট পার্টিকে বলি খুব ক্রিটিক্যাল কেস, এখানে করা যাবে না, কুচবিহারে নিয়ে যাও। এবার অ্যাম্বুলেন্সে শোয়ানোর সাথে সাথে অ্যাম্বুলেন্সের ড্রাইভার বলে যে কুচবিহারে গেলে ক্ষতি হয়ে যাবে, ফট করে অ্যাম্বুলেন্সকে নিয়ে নার্সিংহোমে ঢুকিয়ে দেবে।
কি মনে করছেন কোনো দালাল চক্র কাজ করছে এর মধ্যে?
এগুলো বন্ধ হওয়া দরকার। হ্যাঁ
কোনো দালাল চক্র কি এর মধ্যে কাজ করছে?
হ্যাঁ, দালালরা আছে তো। এই অ্যাম্বুলেন্সের সাথে যারা জড়িত আছে তারা এই ধরনের কাজের সাথে যুক্ত হয়ে পড়ে।
ডাক্তারদের একাংশ কি জড়িত আছে এর মধ্যে?
আমি ডাক্তারদের অংশ জড়িত একেবারে কিভাবে যে অস্বীকার করতে পারি যে হাসপাতালে চিকিৎসা হলো না, তাকে নার্সিংহোমে পাঠিয়ে দেওয়া হলো, এবং সেখানে আবার দেখা গেল যে দিনহাটা হাসপাতালেই এক ডাক্তার সেই অপারেশনটা করল। তাহলে মনে হয় যে এর মধ্যে কিছু একটা ঝামেলা আছে।
এদের মধ্যে?
আপনার হাত দিয়ে তো পিকু ওয়ার্ড উদ্বোধন হয়েছিল, কি
চলছে, ভালো চলছে, কিন্তু দেখলাম আমি সেদিনকে ওরা যখন ডেটাগুলো দেখাচ্ছিল যে পিকুর থেকেও কয়টা পেশেন্টকে বাইরে পাঠানো হয়েছে। এত সুন্দর একটা ব্যবস্থা, তারপরেও কোথায় এই ব্যবস্থা, কোন নার্সিংহোমে কোন হসপিটালে দেবে, তারপরেও কেন পাঠানো হলো সে প্রশ্ন করেছি আমি।
এগুলো নিয়ে কি কোনো তদন্ত করবেন নির্দিষ্টভাবে? তদন্ত দাবি জানাবেন?
এখনই তদন্ত মানে আমি এসডিও ছিলেন, এসডিও তো নিয়েও মেম্বার রোগী কল্যাণ সমিতির, আমি তাকে বলেছি যে আপনি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিন যে সপ্তাহে অন্তত পক্ষে দু তিন দিন তিনি গিয়ে চেক করবেন, ও মানে ইয়ে যেটা এ হয় আউটডোর, সেই আউটডোরে যাতে সময় মতো ডাক্তাররা আসে, এই জল বৃষ্টিতে যাতে পেশেন্টরা, গরিব পেশেন্টরা তারা লাইনে দাঁড়িয়ে কষ্ট না পান। লাইনে দাঁড়িয়ে আছেন হয়তো যে ডাক্তারবাবুর দশ সাড়ে দশটার মধ্যে আসার কথা, সে হয়তো সাড়ে এগারোটায় আসছে না, এগুলো বন্ধ করতে হবে।
সুপার সুপারিনটেন্ডেন্ট কি বলছেন?
আমার হচ্ছে যেই সুপার থাকুক তার।